আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পিংনা গরুহাট। এই হাটটি বসে প্রতি শুক্রবার, জামালপুরের সরিষাবাড়িতে হাটটি অবস্থিত। খুবই বিখ্যাত একটি গরুর হাট এটি। এই হাটটির পরিবহন ব্যবস্থা খুবই ভালো। এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো কিছু গাভী গরুর দাম। এই হাটে চরাঞ্চলের গরুগুলো বেশি উঠে থাকে। এটা যমুনা নদীর পাশে অবস্থিত হাটটি। তো চলুন গাভী গরুগুলো আপনাদেরকে দেখাই এবং এগুলোর দাম সম্পর্কে জানাই। কাকা, গাভী কি এটা আপনার? এটা কি জাতের গাভী? এটা কি জাতের গাভী? জার্সি না? দর্শক আপনার জার্সি জাতের গাভীটি দেখতে পাচ্ছেন। কয় দাঁত বয়স এটার? ছয় দাঁত। কয়বার বাচ্চা দিছে? দুইবার। সাথে কি বাচ্চা এখন? বকনা বাচ্চা। দুধ হয় কতটুকু এটার? দশ লিটার। দাম চাচ্ছেন কত এটার? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক গাভীটির দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? এক লক্ষ দশ বলে। দর্শক গাভীটির দাম কাস্টমার এক লক্ষ দশ হাজার টাকা বলতেছে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক আপনারা আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। এটা এই গাভীটা কার? এটা কি আপনার? এটা কি জাতের গাভী? রানী, রানী, রানী শঙ্কর। কয় দাঁত বয়স এটার? ও আট দাঁত। কয়বার বাচ্চা দিছে?
বাচ্চা দিছে কালকে দুইবার,
দুইবার। আট দাঁতে দুইবার বাচ্চা দিল।
আরেক বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয় বিয়ান না? এটা দুধ হয় কতটুকু?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ লিটার। দর্শক গাভীটিতে পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হয় বলতেছে। এটার দাম চাচ্ছেন কত? দুই লক্ষ টাকা। দর্শক পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হয়, দাম চাচ্ছে মাত্র দুই লক্ষ টাকা। এই হাটে আপনারা অনেক কম দামে গাভী কিনতে পারবেন। এটা পিংনা গরুর হাট। চরাঞ্চলের গাভীগুলো এখানে গরুগুলো বেশি উঠে থাকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু উঠে এই হাটে। কাস্টমার দাম টাম বলছে কত বলে কাস্টমার? এক লক্ষ চল্লিশ বা দেড় লক্ষ বলে পঁচিশ লিটার দুধের গাভীর দাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে। এটাই দুধ হয় কতটুকু? বিশ। দর্শক গাভীটিতে বিশ কেজি দুধ হয় বলতেছে। কয়বার বাচ্চা দিছে? কয়বার বাচ্চা দিছে এটা? দুইবার না? দর্শক গাভীটি দুইবার বাচ্চা দিছে। দর্শক দেখতে পাচ্ছেন। দাম চাইতেছেন কত এটার? এক লক্ষ আশি না? দর্শক বিশ লিটার দুধ হয়, দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। সাথে কি বাচ্চা? বকন বাচ্চা না? এক লক্ষ চল্লিশ বলতেছেন। দর্শক গাভীটির দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা বলতেছে। আপনি কি গাভী কিনতে আসছেন না? আপনি কত বলতেছেন দাম? চল্লিশ বলছেন না? দর্শক গাভীটির দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা বলতেছে, দিচ্ছে না।
চলুন আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, হ্যালো ভিউয়ার্স, আপনারা আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের গাভী? অস্ট্রেলিয়ান না? দর্শক, আপনার অস্ট্রেলিয়া জাতের আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দর্শক, গাভীটি দুই দাঁত বয়স। গাভীন নাকি এখন? নয় মাসের গাভীন। প্রথম বাচ্চা দিবে। কতটুকু দুধ হতে পারে এটাই? দুধ হতে পারে কতটুকু এটাই? দশ কেজি। দাম চাচ্ছেন কত এটার? এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক, গাভীটির দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। কাস্টমার কত বলে? তিরিশ পঁয়ত্রিশ বলে না? দর্শক, গাভীটির দাম কাস্টমার এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বলে। ফ্রিজিয়ান না? কয় দাঁত বয়স এটা? ছয় দাঁত। কয়বার বাচ্চা দিছে? ছয় দাঁতে একবার দিল। এটা দুধ হয় কতটুকু?
বাইশ থেকে পঁচিশ লিটার।
বাইশ থেকে পঁচিশ লিটার। সাথে কি বাচ্চা?
গাবা বর্তমান বরিল গাবি।
বর্তমানে গাব, তার মানে গাব দিত বাচ্চা দিবে।
হ্যাঁ, দিতে পারছে তুমি
এটা দাম চাচ্ছেন কত?
দুশো বিশ দিয়েছে,
দুই লক্ষ বিশ। কাস্টমার কত বলে?
দেড় লাখ ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি বলে না? দর্শক, আপনারা আরেকটি সুন্দর গাভী দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান না? দর্শক, আপনার ফ্রিজিয়ান গাভীটি দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স এটা? দুই দাঁত না? কয়বার বাচ্চা দিছে?
বাচ্চা দিলে আমার প্রথম
প্রথম না গাভীন? কয় মাসের গাভীন এটা?
বাবা গাভীর নয় মাস,
নয় মাস না? এটার দাম চাচ্ছেন কত?
দাম যদি এক লাখ আশি,
এক লক্ষ আশি হাজার টাকা। দর্শক, গাভীটির দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। কাস্টমার কত বলে?
কাস্টমার চল্লিশ।
কাস্টমার বলে কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা বলে না? তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা কি জাতের গাভী?
এটা ভাই অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। কয় দাঁত বয়স এটার?
ছয় দাঁত,
ছয় দাঁত। সাথে এটা কি বাচ্চা?
এটা বন বাচ্চা,
বকন বাচ্চা। কয়বার বাচ্চা দিছে এটা?
এটা পয়লা বাচ্চা দিচ্ছে।
ছয় দাঁতে প্রথম বাচ্চা দিল। দুধ হয় কতটুকু এটা?
দুধ দেশম বিয়েছে, এসম দশটা বানাইছি,
দশটা না? দাম চাচ্ছেন কত এটার?
দাম চাইতেছি এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক, গাভীটির দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কাস্টমার কত বলে?
কাস্টমার লাখ বলে, লাখ দশ বলে।
এক লক্ষ বা এক লক্ষ দশ হাজার টাকা বলে। দর্শক, গাভীটির দাম কাস্টমার এক লক্ষ বা এক লক্ষ দশ হাজার টাকা বলে। তো চলুন আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি। এই গাভীটা কি কার?
এটা আমাদের গাভী,
এটা আপনাদের গাভী না? এটা কয় দাঁত বয়স?
এটা দুই চার দাঁত,
চার দাঁত না? এটা কি জাতের গাভী?
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া।
Friesian Australia. তো এটা কয়বার বাচ্চা দিছে?
দ্বিতীয় বেন এক বেন দিছে,
ও, এক বিয়ানি দিছে। দুধ হয় কতটুকু এটা?
এটা বিশ।
বিশ কেজি হয় দুইটা নে।
বিশ কেজি দুইটা নেই।
এটা এটার দাম চাচ্ছেন কত?
দাম তো এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। দর্শক গাভীটির দাম চাচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। সাথে কি বাচ্চা আছে এখন?
না, এটা গাব গাব
গাব না? কয় মাসের গাভীন এটা?
নয় মাস, নয় মাস।
নয় মাস। দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি,
দর্শক এটা গাভীন গরু, দ্বিতীয় বাচ্চা দিবে। পাশেরটাও কি আপনাদের?
এটাও আমাদের। হ্যাঁ,
এটাও এটাও কি গাভীন গরু?
বাচ্চাটা নাই।
এটাও গাভীন না? এটা কয় মাসের গাভীন? এটা কয় মাসের গাভীন?
এটা এটা সাড়ে আট মাস যাবেন, এটা বাচ্চাটা নাই, এটা প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ, বাচ্চা দেবে।
এটা এটা লগেতে এটার দাম চাচ্ছেন কত? কত? এক লক্ষ সত্তর। এটা কিরকম দুধ হওয়ার সম্ভাবনা আছে?
পনেরো বিশটা।
পনেরো বিশটা। দর্শক এই গাভীতে বলতেছে এক লক্ষ পনেরো লিটার দুধ হবে বা বিশ লিটার দুধ হবে। অবশ্যই আপনারা টেস্ট করে নেবেন, আপনাদের যেরকম চয়েস হয় সেরকম ভাবে নেবেন। দাম চাচ্ছেন কত এটার?
এক লক্ষ সত্তর
এক লক্ষ সত্তর হাজার। দর্শক এই এই গাভীন গরুটির দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। কাস্টমার দাম টাম বলছে
বলছে, তিরিশ বলছে, এক তিরিশ।
তিরিশ বলছে না? দর্শক গাভীটির দাম কাস্টমার এক লক্ষ তিরিশ হাজার টাকা বলছে। দর্শক আপনারা আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। ভাই এটা কি জাতের গাভী? অস্ট্রেলিয়া। কয় দাঁত বয়স এটার? দুই দাঁত। কয়বার বাচ্চা দিছে? পয়লা। সাথে কি বাচ্চা এটা? বকনা। দুধ হয় কতটুকু এটার? দশ লিটার। দর্শক গাভীটিতে দশ লিটার দুধ হয় বলতেছে। এটা দাম চাচ্ছেন কত? দুই লক্ষ। দশ লিটার দুধ হয় দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন, বেশি যাচ্ছেন না। কাস্টমার কত বলে? দেড় লাখ বলে না? দর্শক গাভীটির দাম কাস্টমার দেড় লক্ষ টাকা বলে, আমাকে বলতেছে, যতটুকু আমি জানাতে পারছি আপনাদেরকে। কাকা এটা কি জাতের গাভী? অরিজিনাল ফ্রিজিয়ান। দর্শক অরিজিনাল ফ্রিজিয়ান জাতের একটি গাভী দেখতে পাচ্ছেন আপনারা। কয় দাঁত বয়স এটার? চার দাঁত। কয়বার বাচ্চা দিছে? কয়বার বাচ্চা দিছে? একবার না। দুধ হয় কতটুকু এটার? দুধ কতটুকু হয়? পনেরো লিটার হয়। দর্শক গাভীটিতে পনেরো লিটার দুধ হয়। দাম চাচ্ছেন কত এটার? এক লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক গাভীটির দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক আপনারা আরেকটি অনেক বড় সাইজের একটি গাভী দেখতে পাচ্ছেন। এই গাভীটি কার? এটা কয় দাঁত বয়স? ছয় দাঁত না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছয় দাঁত বয়সের গাভীটি, অনেক বড় সাইজের গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছয় দাঁত বয়সের গাভীটি।
কয়বার বাচ্চা দিছে এটা? দুইবার। দুধ হয় কতটুকু এটার? দুধ হয় কতটুকু? পঁচিশ কেজি। দর্শক দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, পঁচিশ কেজি দুধ হয়। সাথে কি বাচ্চা এখন? সাথে কি বাচ্চা? বকন বাচ্চা না? এটা না বাচ্চা? কতদিন ধরে বাচ্চা দিছে? গতকাল। তো দুধ হয় কতটুকু এটার? পঁচিশটা। দাম চাচ্ছেন কত এটার? দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক গাভীটির দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। কাস্টমার কত বলে? আশি নব্বই বলে। দর্শক গাভীটির দাম কাস্টমার এক লক্ষ আশি নব্বই হাজার টাকা বলে। দর্শক এটা অনেক গাভী গরু উঠে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাভী গরু উঠে থাকে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি অনেক গাভী গরু, পর্যায়ক্রমে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে আমি। কত চাও এটার দাম?
চা এক লাখ ষাট ভাই।
দুধ হয় কতটুকু?
দুধ আনে ভাই দশ শের।
কয় দাঁত?
চার দাঁত আছে, ছয় দাঁত।
ও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটি, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পাশের গাভীটিও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটি। এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান না? এটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। দর্শক এটা ছয় দাঁত বয়স। কয়বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বিয়া,
দ্বিতীয় বিয়ান। বর্তমানে কি গাভীন?
গাভিন, পেটে বাচ্চা,
কয় মাসের?
নয় মাস।
নয় মাস। এটা দুধ হয় কতটুকু?
সকাল টানে বারো সের তেরো সের আবো।
সকালে বারো তেরোশের হবে না? এটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ সত্তর। দর্শক গাভীটির দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক আপনারা, দর্শক রাস্তার সাইডে হাটটি হওয়ার কারণে দর্শক সমস্যা। আরেকটি সুন্দর গাভী দেখাচ্ছি। ভাই এটা কি জাতের গাভী?
আপনি আবার হেরাইছেন কে?
কি জাতের গাভী এটা? কি জাতের? কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত না? কয়বার বাচ্চা দিছে?
দুই বের
দুধ হয় কতটুকু?
দুই বেলা আঠাশ সের,
দুই বেলায় আঠাশ কেজি। অনেক দুধ হয় তাহলে। দাম চাচ্ছেন কত এটার?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দর্শক আঠাশ লিটার দুধ হয়, দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এটার সাথে এখন কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। দর্শক এটার সাথে এখন বর্তমানে ষাঁড় বাচ্চা রয়েছে। কাস্টমার কত বলে?
কাস্টমার কইতাছে আশি পঁচাত্তর।
আশি পঁচাত্তর এরকম দাম বলে। দর্শক কাস্টমার বর্তমানে আশি পঁচাত্তর দাম বলতেছে। সো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কাকা ভালো আছেন? ভালো রাখছে না? তো এটার এটা কি জাতের গাভী? অরিজিনাল জার্সি না? কয় দাঁত বয়স এটার? দাম চাচ্ছেন কত এটার? এক লক্ষ ষাট হাজার। দুধ হয় কতটুকু? দশ কেজি হয়। দর্শক গাভীটিতে দশ কেজি দুধ হয়। কাস্টমার কত বলে দাম? দশ পনেরো বলে। দর্শক গাভীটির দাম কাস্টমার এক লক্ষ দশ পনেরো হাজার টাকা বলতেছে। চলুন পাশে আরেকটি গাভী আছে, এটা দেখানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করতেছি গাভীটি। ভালো আছেন? কয় দাঁত বয়স এটার? কয় দাঁত? ছয় দাঁত। দুধ হয় কতটুকু এটায়? পনেরো সের। কয়বার বাচ্চা দিছে? কয়বার বাচ্চা দিছে? দাম চাইতেছেন কত? দুই লাখ। দর্শক গাভীটির দাম চাচ্ছে দুই লক্ষ টাকা। তো চলুন আরেকটা গাভী দেখানোর চেষ্টা করি। ভাই এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান না? কয় কয় দাঁত বয়স এটার? অদাতিল। ও পয়লাটি বাচ্চা দিছে। কি বাচ্চা দিছে? বকন বাচ্চা। দুধ আর দুধ কতটুকু হইতে পারে এটার? দাম চাইতেছেন কত? এক লক্ষ ষাট হাজার টাকা। বেশি হয়ে যায় না?
না না বেশি কম দেখার কি?
কাস্টমার কত বলে?